আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব অজুতে যে ৪টি ফরজ রয়েছে এবং অজুতে ১৪টি সুন্নত রয়েছে। দর্শকবৃন্দ, ফরজ ৪টি আমরা অনেকেই জানি, কিন্তু অজুতে যে ১৪টি সুন্নত রয়েছে, যে সুন্নতগুলো অবশ্যই আপনাকে পালন করতে হবে, এই সুন্নতটি যদি আপনি জানতে চান তাহলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শকবৃন্দ, প্রথমে আমরা জানব যে অজু করার আগে আপনাকে নিয়ত করতে হবে। যখন আপনি নামাজের জন্য অজু করবেন, আপনি বাংলাতে নিয়ত করে নেবেন যে আমি নামাজের জন্য অজু করতেছি, এতটুক নিয়ত করলেই হয়ে যাবে। দর্শকবৃন্দ, তারপরে আমাদের যে অজুতে ৪টি ফরজ রয়েছে, যে ৪টি ফরজের মধ্যে এক চুল পরিমাণ যদি না ভিজে তাহলে কিন্তু আপনার অজু হবে না, আর অজু না হলে আপনার নামাজ হবে না। এই জন্য ফরজের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। অজুতে যে ৪টি ফরজ রয়েছে এর মধ্যে প্রথম ফরজ হলো সমস্ত মুখমণ্ডল ধৌত করা। দর্শকবৃন্দ, সমস্ত মুখমণ্ডল বলতে কী বোঝায়? এটা হলো কপালের উপরিভাগের চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত ধৌত করা। এটা হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। দ্বিতীয় নাম্বার ফরজ হলো উভয় হাতের কনুই সহ ধৌত করা। দর্শকবৃন্দ, আমাদের অবশ্যই কনুই সহ দুই হাতের ধৌত করতে হবে, কেননা কনুই সহ যদি আপনি না ধৌত করেন তাহলে আপনার অজু হবে না। অজুতে ৩ নাম্বার ফরজ হলো মাথার ৪ ভাগের ১ ভাগ মাসায় করা। দর্শকবৃন্দ, আপনি যদি সমস্ত মাথাও মাসায় করেন অসুবিধা নেই, এতে করে আপনার যে এক ভাগ মাসায় করা ফরজ ছিল সেটা আদায় হয়ে যাবে। দর্শকবৃন্দ, আপনার যদি ঘন দাড়ি থাকে তাহলে আঙ্গুল দ্বারা খিলাল করা ফরজ। ৪ নাম্বার অজুতে যে ফরজ রয়েছে সেটি হলো দুই পায়ের টাকনু সহ গিরা সহকারে ধৌত করা। এইভাবে যদি আমরা অজুর ৪টি ফরজ সচেতনতার সাথে অজু করতে পারি, অবশ্যই আমাদের ৪টি ফরজ ঠিক মতো আদায় হবে, আমাদের অজু সহিশুদ্ধভাবে আদায় করা হবে। দর্শকবৃন্দ, এখন আমরা জানবো অজুতে যে ১৪টি সুন্নত রয়েছে, এই ১৪টি সুন্নত হলো প্রথমে আপনাকে নিয়ত করতে হবে, ২ নাম্বার সুন্নত হলো বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করা, ৩ নাম্বার সুন্নত হলো হাতের আঙ্গুল খিলাল করা, ৪ নাম্বার সুন্নত হলো উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করা, ৫ নাম্বার সুন্নত হলো মেসওয়াক করা, ৬ নাম্বার হলো ৩বার কুলি করা, ৭ নাম্বার হলো ৩বার নাকে পানি দেওয়া, ৮ নাম্বার সুন্নত হলো সম্পূর্ণ মুখমণ্ডল ৩বার ধৌত করা, ৯ নাম্বার সুন্নত হলো উভয় হাতের কনুই সহ ৩বার ধৌত করা, ১০ নাম্বার সুন্নত হলো সমস্ত মাথা একবার মাসেহ করা, ১১ নাম্বার সুন্নত হলো টাকনু সহ উভয় পা ৩বার ধৌত করা, ১২ নাম্বার সুন্নত হলো পায়ের আঙ্গুল খিলাল করা, ১৩ নম্বর সুন্নত হলো এক অঙ্গ শুকানোর পূর্বেই অন্য অঙ্গ ধৌত করা। প্রিয় দর্শক, ১৪ নম্বর সুন্নত হলো ধারাবাহিকতা বজায় রেখে অজুর কাজগুলো সম্পূর্ণ করা। আমাকে ধারাবাহিক অবশ্যই পালন করতে হবে, দুই হাত কবজি সহ ধুইতে হবে, তারপরে আপনার কুলি করতে হবে, নাকি পানি দিতে হবে। এই যে একটা ধারাবাহিকতা একটার পর একটা, এইভাবে যদি আমরা অজু করি তাহলে আমাদের সুন্নত ১৪ নম্বর যে সুন্নত সেটা আদায় হয়ে যাবে। দর্শক, আপনি যদি প্রথমে মুখ ধোন, তারপরে হাত ধোন, অথবা সবার প্রথমে আপনি পা ধুলেন, তারপরেও আপনার অজু হবে, কিন্তু ধারাবাহিকতা ঠিক হলো না, এটা একটা সুন্নতের খেলাফ হলো। এই জন্য আপনাকে অবশ্যই সুন্নত তরিকায় অজু করতে হবে এবং আমাদের ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ এইভাবে আমরা অজু করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নত তরিকায় অজু করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।